দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পড়তে পরে ভারতীয় দুই কুলাঙ্গার যে কটূক্তি করেছে, তার প্রতিবাদে এবং তার বিরুদ্ধে বিচার দাবি করার জন্য, তার ফাঁসির দাবি করার জন্য আমরা এখানে আসছি। আমাদের এখানে আর কোনো স্বার্থ নেই। আশেকে রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শ্রেষ্ঠ আলেম, তলেবে ইলম, তারা কষ্ট করে রৌদ্রের ভিতরে দাঁড়িয়ে এখানে যে কষ্ট করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দ্বীন এবং দুনিয়ায় কামিয়াবি দান করুন এবং তাদের যে আশা নিয়ে এখানে আসছে, যে দাবি নিয়ে আসছে, আল্লাহ এই দাবি পূরণের ব্যবস্থা করে দিক। আমি আর কোনো কথা বলতে চাই না। আমি শুধু এই কথাটা বলতে চাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বের জন্য রহমত, শুধু মানুষ নয়, যত মখলুক, যত প্রাণী, সকলের জন্য রসুল রহমত। আর সকল জাতির জন্য, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইহুদ, সকলের জন্য, মুসলমানের জন্য রহমত। যে রসুলকে আল্লাহ রহমত হিসেবে জগতে পাঠাইলেন, তারপরে কটূক্তি করে যে সেটা কোনো মানুষ হতে পারে না, ওটা জানোয়ারের চাইতে ওটা খারাপ, ওই শৃগাল আর কুত্তার চাইতে ওটা খারাপ। তা আল্লাহ তাআলা আমাদেরকে তার রসুলের আশিক হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেন, তার রসুলের সুপারিশের হকদার আল্লাহ আমাদেরকে বানিয়ে দেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি। এখন দোয়া হবে, আমরা সকলে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ, আমরা এখানে আসি আপনার রসুলের মহব্বতে, আপনার রসুলের প্রতি যে কটূক্তি করেছে, তার প্রতিবাদে আমরা এখানে সমাবেশ করছি। এ আল্লাহ, আপনি মেহেরবানি করে এই সমাবেশকে কবুল করিয়া নেন। এ আল্লাহ, ওলামা পরিষদকে কবুল করে নেন। এই ওলামা পরিষদের সকল সদস্যবৃন্দ, আল্লাহ, সকল নেতৃবৃন্দদেরকে আপনি কবুল করিয়া নেন। এ আল্লাহ, এই ওলামা পরিষদের মাধ্যমে এই দেশে হক প্রতিষ্ঠার তৌফিক দান করেন, সমস্ত বাতিলের প্রতিবাদ করার তৌফিক।